Good morning বন্ধুরা, শুভ সকাল। আর এখন বলুন তো কটা বাজে? হ্যাঁ আয় বাবা, এখন বাজে ভোর 4:15। আজকে আমাদের দার্জিলিংয়ের লাস্ট দিন। আর বাবা, তো গতকালকে তো টাইগার হিলের প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে গেছিলো, পাস ছিল না দেখে। তো আজকে এই যে টাইগার হিল দেখতে যাচ্ছি, জানি না দেখতে পারবো কি না। তো সবাই ফ্রেশ হয়ে গেছে মোটামুটি। আর রশ্মি তো খুব একটা কান্নাকাটি করেনি, খুবই অল্প কান্নাকাটি করেছে। এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, একদম পয়েন্টে গিয়ে আপনাদের সাথে দেখা হবে।
Good morning.
Good morning বলো। আরও অনেক জ্যাকেট ট্যাকেট আর বন্ধুরা, আমরা একদম জ্যাকেট চাদর আরও এক্সট্রা করে নিয়ে নিয়েছি।
চলো তাড়াতাড়ি চলো।
আসো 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 আসো। মাথায় আমার একদম পয়েন্টে তো অনেক উঁচুতে, যত গরম কাপড় আছে।
Good morning.
হ্যাঁ বাবা, এখন গুড মর্নিং। যত বেশি গরম কাপড় নেওয়া যেতে পারে। আসো। হ্যাঁ, গরম কাপড়ের জ্যাকেট। কোথায় ড্রাইভার, মানে সিকিউরিটি গার্ড আমাদের ডেকে দেওয়ার কথা, আমরা ডেকে দিয়েছি। ড্রাইভারকে ফোন করলাম আমরা। এই তো, এটা কি গাড়ি? Toyota Innova. বাবা, গাড়ি থেকে নেমেই কিন্তু জ্যাকেট ট্যাকেট পরতে হবে, টুপি আর একটা পরতে হবে। হ্যাঁ, হসমিতে শুধু দাঁত ব্রাশ হয়নি, চোখে মুখে জল দিয়েছে।
ওটাও হতে পারে, এটাও হতে পারে। এদিকে আসো।
কোনটা জিজ্ঞেস করে একবার, ওটাতে তো লোক আছে, ওই যে, এই তো ড্রাইভার, আর ওটাতে তো লোক আছে।
বাহ, উঠাও না।
বাবু তোলো তোলো। তো আমরা ঢুকে পড়ছি বন্ধুরা।
চলো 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 চলো।
বন্ধুরা, আমরা তো গাড়ি থেকে নেমে পড়েছি। আর দেখুন এখানে গাড়ি মানে আলাদা করে পার্কিং এর জায়গা নেই, অনেক নিচে থেকেই গাড়ি পার্ক করে রাখতে হয়। আর আমরা এখানে দাঁড়িয়ে এই যে চা খেয়ে নিয়েছি। আর এখনো আমাদের 10 মিনিটের মতো হাঁটতে হবে। কিছু দূর হেঁটেই আমরা এই চায়ের দোকানে এসেছি। আর এই চায়ের দোকানের ডান সাইডে যে রাস্তাটা 10 মিনিট লাগবে, আর এই বাঁ সাইডের যে রাস্তাটা, এটা হচ্ছে খাড়া পাহাড়, সেখানে 2 থেকে 3 মিনিট লাগবে।
চলো বাবা, চলো আঙ্কেল আছে, চলো
আর মারাত্মক ঠান্ডা। এই যে অস্মিত বাবু, একবার তাকাও বাবা, এই যে তাকাও, এই যে এই যে এই যে এই যে এই যে শোনা, এই যে এই যে ঠান্ডা লাগে, লাগছে, ইউ করে যাচ্ছে।
বাবা, টাকা টাকা ঠান্ডা লাগে।
তো দেখি এবার গিয়ে যদি সানরাইজটা দেখতে পারি, সাথে কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা না দেখতে পারলে দার্জিলিং আসাটাই বৃথা। সবাই যাচ্ছে এই শর্ট রুটে। তো বন্ধুরা আমরা যাচ্ছি, চলো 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 চলো। বন্ধুরা একটা চাদর আর টুপি নিয়ে নিলাম, মারাত্মক ঠান্ডা। আমি কিন্তু ব্যাগে করে চাদর নিয়ে এসেছি, তবুও এই যে টুপি আর চাদরটা নিয়েছি। চলো বাবা চলো, এই যে অস্মিত কোলে নিব, চলো। বন্ধুরা আমরা কিন্তু পজিশন নিয়ে নিয়েছি। এই দেখুন এখানে লোকের ভিড়, আপনারা বুঝতে পারছেন না। এখন বাজে হচ্ছে কটা জানেন? এখন বাজে 5:30। কাউকে দেখা যাচ্ছে না, যে যত পারছে একদম আকাশে উঠে যাচ্ছে ভালো করে দেখার জন্য। এই যে কোলে নেব। বন্ধুরা দেখুন কি সুন্দর হালকা হালকা রেড কালার দেখা যাচ্ছে। আশা করা যাচ্ছে এখান থেকেই উঠবে। ও আশা করা যাচ্ছে, এই দেখ, আশা করা যাচ্ছে, আশা করা যাচ্ছে। এই বন্ধুরা অনেকক্ষণ থেকে বসে আছে, জানি না কি যে হবে। এত ঠান্ডা, এখানে এখন আগুন জ্বালাতে হবে। এই যে মনে হচ্ছে না দেখতে পারবো আমরা। কুয়াশাতে ঢেকে যাচ্ছে মাঝে মাঝে।
দেখে নিন একবার। ওই এর ওপরটা যদি উঠতে পারেন তো দেখুন। বাহ, কালার সূর্য।
বন্ধুরা অস্মিতা বাবা তো একটা চেয়ারের ব্যবস্থা করেছিল, চেয়ারে অনেকক্ষণই বসেছিলাম। অস্মিতের কারণে, মানে কি বলবো, অস্মিতের কারণে আমার বাইরে বেরিয়ে আসতে হলে, যেই না বাইরে বেরোলাম অমনি দেখি লোকজনের চিৎকার, সাথে সাথে দৌড়ে গিয়ে এই যে যেটা আপনাদের শেয়ার করলাম সেটাই দেখতে পেলাম।
তো এখন নিচে নেমে যাচ্ছে। লোকজনের কি চিৎকার, একদম ডিমের কুসুমের মতো।
ওখানে রেড ছিল,
হ্যাঁ বাবা, রেড ছিল না?
ওইটা রেড রেড, দুটো রেড, তো এটা রেড।
হ্যাঁ রেড রেড, দুটো রেড কি একটাই রেড, একদম ডিমের কুসুমের মতো। বাবু ওই যে হনুমানজি,
हनुमान जी दर्शन कीजिए।
হ্যাঁ दर्शन करने से ही সানরাইজ देखने को मिले। আর একটু হাঁটতে হবে। বন্ধুরা কত লম্বা লাইন দেখুন গাড়ির, আবার এদিকে আছে, পেছনে আছে।
বন্ধুরা, এখান থেকে গিয়ে আমরা অনেকটা সময় হোটেলে কাটাবো। আজকে আমাদের ওই হোটেলের লাস্ট দিন। তারপর 11টা নাগাদ আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। তো অস্মিত এখান থেকে গিয়ে প্রায় অনেকটা সময় হোটেল লনে কাটায়।
এই যাওয়ার ইচ্ছা নেই নাকি? চলো চলো চলো, গাড়ি আসছে, চলো চলো, আসো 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 আসো। অস্মিতা যাওয়ারই ইচ্ছা নেই। কি ওদিকে না, এখন এদিকে চলো, শিলিগুড়ি চলো। লাগিয়ে জানতে যাচ্ছে। তুমি আবার কোথায় যাচ্ছ? এ না, ও আবার পিছন পিছন যাচ্ছে। আ বাবা ওপরে যায়। আসো। এ হে হে হে, তো ওখানেই চলে যাচ্ছে। বাবু টাটা দিয়ে দাও, বাবাই করে দাও। ওকে না, ওকে তো পরে। এই যে দিদি, দিদি, এই যে, এই যে, চলো বাবু, পড়ে যাবে, পড়ে যাবে বাবা। আমরা বিদায় নিয়ে নিলাম দার্জিলিং থেকে, এখন যাচ্ছি শিলিগুড়ির পথে। অস্মিত আরও থাকবে। টাটা। বন্ধুরা, এই ট্যুর ব্লগের ভিডিওগুলো আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন। আবারও দেখা হবে নতুন অন্য কোনো রকম ভিডিওতে।
হ্যাঁ, কত বুঝাই গেল না, তারপর বলে।
নমস্কার, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। টাটা দেবে না? দেখো, দাও দাও দাও, টাটা দাও।
দিলাম।
দিয়েছ?